জন্মদিনে আয়ুষ্মানের জন্য এক বিশাল চমক অপেক্ষা করছে। ইন্দ্রাণী গাঙ্গুলি তার ছেলের জন্মদিনে এমন এক উপহার দিতে চলেছেন যা পুরো গাঙ্গুলি বাড়ির ভবিষ্যৎ বদলে দিতে পারে। সেই উপহার আর কিছুই নয়, কুসুমের সঙ্গে আয়ুষ্মানের বিয়ের সিদ্ধান্ত। কুসুম সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাই, নিজের জন্মদিনে আয়ুষ্মান মায়ের কাছে উপহার দাবি করে বসে। ইন্দ্রাণী তাকে আশ্বাস দেন যে উপহার সে অবশ্যই পাবে, তবে তা দেওয়া হবে সন্ধেবেলার বিশেষ মুহূর্তে। জন্মদিন উপলক্ষে গাঙ্গুলি বাড়িতে আয়োজন করা হয়েছে একটি জমকালো পার্টি, আর সেখানেই লুকিয়ে আছে সেই সারপ্রাইজ গিফট। এইসব কথা দূর থেকেই শুনে ফেলে কুসুম। মুহূর্তের মধ্যেই তার মুখের হাসি মিলিয়ে যায়, তার মন ভরে যায় অজানা আশঙ্কায়। কুসুম মনে মনে ভাবতে থাকে, এই উপহার কি তবে আয়ুষ্মানের বিয়ের ঘোষণায়? আর সেই বিয়ে কি মেঘার সঙ্গেই ঠিক করা হয়েছে? ভয়, সন্দেহ আর ভালোবাসার টানাপোড়েনে কুসুমের মন ভেঙে পড়ে। সে বুঝতে পারে না সামনে আসছে সুখের আলো নাকি নতুন কোনো ঝড়। এই নাটকীয় মুহূর্তের সম্পূর্ণ গল্প জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং শেষ পর্যন্ত দেখে যান। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।